আবার বলছি, আমরা কাউকে প্রতিপক্ষ বানাতে চাই না। আল্লাহর হস্তে এমন খোঁচা দিয়েন না যে পাল্টা খোঁচা দিলে জবাব দিতে পারবেন না। সময় খারাপ, খোঁচাখুচি বন্ধ করে দেখেন এক বক্স বানায়া রাষ্ট্র ক্ষমতা ইমানদারদেরকে পৌঁছানো যায় কিনা, ওই একটা ফিকির করেন। খোঁচাখুচি করলে আরেক ফ্যাসিস্ট এসে আমাদের উপর জুলুম করবে। জুলুম করার সময় কিন্তু ভাগ করে না কে কওমিতে পড়ে কে আলিয়াতে পড়ে। এই গভীর রাতে আইসা আপনাদেরকে এই ঝগড়া শোনাইতেছি, মাফ করে দিয়ে। আমরা করিটা কি এটা বোঝানোর জন্য কথাটা বলছি। আমরা করি ওই কাজ যেই কাজ করে আল্লাহর নবী মানব ইতিহাসের সবচাইতে খারাপ মানুষগুলোরে সবচেয়ে সেরা মানুষ বানাইছেন, ওই কাজটাই মাদ্রাসায় করা হয়। তুমি অন্য কিছু আমার কাছে আশা করো না ভাই, আমি ওই কাজে নিজের জড়াই নাই তো অন্য কিছু কেন আশা করো? বলে অন্যটা ছাড়া দুনিয়া চলবে কেমনে? চলবে না আমিও জানি, তো তুমি করো, আমি একটা করতেছি তুমি একটা করো। তোমার আখেরাতের বিষয়ে আমি তোমার সহযোগী হব, আমার দুনিয়ার বিষয়ে তুমি সহযোগী হবে। মানুষ সামাজিক জীব, একজনের সহযোগিতা আরেকজনই চলবে, এটাই তো স্বাভাবিক। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করেন। মাদ্রাসায় পড়া কেউ ঠকে না, মাদ্রাসায় যারা পড়াইছে তারাও ঠকে নাই, আমার মা বাবাও ঠকেন নাই, আমিও ঠকি নাই। আল্লাহ তাআলা আমাদের সমস্ত ইমানদার ভাইদেরকে সহি বুঝ দান করেন। আমরা এই সমস্ত বক্তব্য শুই না আবার যাই আরেকজনের উপর ঝাঁপায়া পড়ব না, তাদেরকে বুঝাবো ভাই সময় ভালো না, এখন কাউকে তাচ্ছিল্য কইরা এইভাবে কথাবার্তা বলা বন্ধ করেন। এখন একে অপরকে সম্মান দিতে শিখুন। আপনি আমাকে সম্মান না দিলে আমার সন্তান আপনাকে কেন সম্মান দিবে বলেন? আপনি আমাকে সম্মান না দিলে আমার সন্তান আপনাকে কেন সম্মান দিবে বলেন? কোন কারণে? আপনি আমাকে সম্মানের সাথে বলেন, আমিও আপনাকে সম্মান দেখায় কথা বলবো। আমরা পরস্পর পরস্পরকে ভালোবাসা যদি বিলি করতে পারি তাইলে না ঐক্যের প্রশ্ন আসে। এইভাবে আমাকে মসজিদ থেকে বাইর করে দিবেন, হুমকি দিবেন, আমার মাদ্রাসা বন্ধ করে দিবেন, হুমকি দিবেন, আমার মূর্খ আর জাহেল বলবেন, আবার ঐক্যের স্লোগান দিবেন। দোস্ত, এটা কোনোদিন হবে না, এটা কোনোদিন হবে না। আঙ্গুর যদি খেতে চান আঙ্গুর গাছ লাগান, নিম গাছ লাগাইয়া আঙ্গুরের আশা করবেন আর আমারে ওয়াজ করবেন, কাজ হবে না। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন। কেউ কষ্ট পাইলে আমারে মাফ করে দিয়ে, কাউকে কষ্ট দেওয়ার জন্যে না, বাস্তবতা উপলব্ধির জন্যে কথাগুলো বললাম। আল্লাহ আমাদেরকে বাস্তবতা উপলব্ধি করে এক মত হয়ে বুকে বুক মিলিয়ে এদেশকে ইসলামের জন্যে আল্লাহর কাছ থেকে যেন মঞ্জুর করায় আনতে পারি, এদেশের রাষ্ট্রের ক্ষমতায় যেন কোরআনওয়ালারা পৌঁছতে পারে, সেই চেষ্টা, সেই ফিকির, সেই দোয়া এখন সবার করা দরকার। আল্লাহ কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। রব্বানা তাকাব্বাল মিন্না জামিআ সালিহি আমালিনা ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় মালিক, আয় আল্লাহ, এই মাদ্রাসাকে আপনি কবুল করেন। যারা পাগড়ি নিল আল্লাহ তাদেরকে হক্কানি রব্বানি আলেম বানায় দেন। আল্লাহ মাদ্রাসার সমস্ত জরুরতকে আপনার কুদরতি হাতে মিটায়া দেন। আল্লাহ এদেশকে কোরআনের জন্য আপনি কবুল করেন। কোরআনের পক্ষের সকল শক্তিকে একমত বানায়া দেন। আল্লাহ এক আর নেক বানায়া দেন। আপোষের লড়াই ঝগড়া থেকে আমাদেরকে হেফাজত করেন। আয় মালিক, আয় আল্লাহ, বাংলাদেশকে দেশি বিদেশি সব চক্রান্ত থেকে আপনি হেফাজত করেন। আয় মালিক, আমাদের জিন্দিগির সব গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আপনি সুস্থতার নিয়ামত দিয়ে দেন। আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্ত করে দেন। যে যত ধরনের বিপদে আছে আল্লাহ সব বিপদ থেকে সবাইকে আপনি উদ্ধার করে দেন। আয় মালিক, আয় আল্লাহ, আমাদেরকে আখেরাতের জন্য যথাযথ প্রস্তুতি গ্রহণের তৌফিক দান করেন। আয় আল্লাহ, আজকের এই মাহফিল আয়োজনে অর্থ, সময়, শ্রম, পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করেছেন আল্লাহ সকলের সহযোগিতাকে নাজাতের ওসিলা বানায়া দেন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বসে বসে সেলফি করলে মনোযোগ নষ্ট হয়।